সংসারের সমস্ত কাজের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ হলো রান্নাবান্না, তাই রান্নাটা প্রতিদিনই তুলে ধরতেই হয়। তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ রবিবার, এখন বাজে সকাল 9:20। অলরেডি আমি রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো, এদিকে জল গরম হতে চললো। তো রান্নাবান্নার মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি আমি কিছুটা জল অন্য হাঁড়িতে তুলে নিচ্ছি, তারপর আমি ভাতটা বসিয়ে দেবো। কেননা সকালবেলায় উঠেই পুরুষ মানুষদের কাছ থেকে অনেক কথা শুনতে হয় যে কেন ভাত হলো না। সবার আগে উনুনে জাল জ্বলতে দেখতেই হবে। এদিকে তরকারি কাটা, তারপরে সমস্ত কিছু গোছানো, সেটা অনেকটা সময়ের ব্যাপার। সেটা তাদের খেয়াল থাকে না যে তাদের একটাই লক্ষ্য যে উনুনে কেন আগুন জ্বলছে না, অর্থাৎ রান্না শুরু কেন করনি। তাই সমস্ত আয়োজন করার আগেই উনুনে জাল ধরিয়ে দিতে হয়। বাড়ি এসে যদি দেখে যে এখনও উনুনে জাল জ্বলছে না, ভাত রান্না হচ্ছে না, তাহলে মাথা খারাপ হয়ে যায়। তাই আগেই আমি ভাতটা বসিয়ে দিই। তো যদি আমি সমস্ত শাক সবজি সমস্ত আয়োজন করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যায়, তারপর বকা শুনতে হয়। তাই আগে আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে সমস্ত আয়োজন করে নিই। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে আমি টিফিনটা করে নিচ্ছি। পরোটা তরকারি খুবই হালকা তেলে ভাজা পরোটা, খেলে শরীরে অতটা ক্ষতি হয় না। তারপরে আমি সেই পরোটা তরকারি দিয়ে একটু মুড়ি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যস্ততম সকাল, প্রতিদিনই সকালের ব্যস্ততা থাকে, আজও সেই ব্যস্ততা। আমি দেখতে পাচ্ছেন যে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি টিফিনটা করে নিলাম, তারপরে আমি সবজি কাটছি। বা এদিকে ভাতটা নেমে গেছে, কিছুক্ষণ আগে ভাতটা নেমে গেছে। কিছু করার নেই, আগে উনুনে জাল ধরিয়ে না দিলে একটা অশান্তি লেগে যায় যে এখন উনুনে জাল চলছে না কেন, এখনও ভাত বসাও না কেন। তা আগেই ভাতটা বসিয়ে দিতে হয়। সবজিটা কাটতে একটু দেরি হয়ে যায়। তো কিছুদিন ভাত নামতে নামতে সবজি কেটে সারি, তারপরে কিছুদিন কাটা হয় না, তো ভাতটা আগে বসিয়ে দিতে হয়। সকালবেলায় অশান্তি ভালো লাগে না, তাই অনেক কিছু মেনে নিতে হয়। সংসারে কাজ করতে গেলে অনেক কিছু কথা শুনতে, অনেক দিক ভেবে চিন্তে চলতে হয়। তো বন্ধুরা, এখন আমার সমস্ত সবজি কাটা রেডি হয়ে গেছে। এদিকে মাছ এনেছে রুই পোনা, তারপরে শাক দিয়ে শিম ভেজে নেব। দেখতে পাচ্ছেন যে আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। অলরেডি মাছটা ভাজি হতে শুরু করলো। তারপর একে একে আমি রান্না সেরে নেব। তো ব্যস্ততা তো আছেই, তারই মাঝে সমস্ত দিকে খেয়াল রাখতে হয়। সংসারে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে অনেক সময়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতটা অনেকটাই কেটে গেছে, সবজি কাটতে গিয়ে খুব তাড়াহুড়া করেছি, অনেকটাই কেটে গেছে, অনেকটা রক্ত বেরিয়েছে। কিছু করার নেই, মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষ বলে জন্মগ্রহণ করেছে, অনেক কিছু মেনে নিতে হবে। হাত কেটে অনেকটা রক্ত বেরিয়ে গেছে, তবু রান্নাটা করতেই হবে। তো এদিকে শিম ও শাক একসাথে আমি সিদ্ধ করে নিচ্ছি, তারপর আমি ভেজে নেবো। তো অলরেডি আমি ভাজতে শুরু করে দিয়েছি, প্রচণ্ড গতিতে কাজ করে যাচ্ছি। হাতে খুবই ব্যথা করছে, অনেকটা রক্ত বেরিয়ে গেছে। হঠাৎ করে কাটতে গিয়ে বটিতে লেগে অনেকটা কেটে গেছে। তারপরে চুন দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছেন হাজব্যান্ড। যেহেতু ডক্টর, বাড়িতে সমস্ত কিছু আছে, তো উনি ব্যান্ডেজ করে দিয়েছেন। তারপরে একে একে আমার সমস্ত রান্না নেমে গেছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 20। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেবো। একটু দেরি হয়ে গেছে রান্না করতে, তো আগে খেয়ে নেবো, তারপরে আমি স্নান করব। তো বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি, দেখতে পাচ্ছেন। খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
কোথায় হাতাতে না মশা।
চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ।